জাতীয় নির্বাচনে জয়ী ৬ প্রার্থীর শপথ প্রশ্নে বিভক্ত বিএনপি। প্যারোলে খালেদা জিয়ার মুক্তির শর্তে শপথে আপত্তি নেই এক পক্ষের। তবে শর্ত মেনে খালেদা জিয়ার মুক্তিতে রাজি নয় অন্য পক্ষ। তারা বলছেন, সংসদে বড় কোনো ভূমিকা রাখতে পারবে না এই ৬ সদস্য।
একাদশ সংসদ নির্বাচনে ঐক্যফ্রন্টের ব্যানারে অংশ নিয়ে ৬টি আসন পায় বিএনপি। এখন মতভেদ দেখা দিয়েছে নির্বাচিতদের শপথ নিয়ে। এরই মধ্যে গণফোরামের মোকাব্বির খান ও সুলতান মোহাম্মদ মনসুর শপথ নিলেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ ৬ নেতার সংসদে যাওয়া না যাওয়া প্রশ্নে বিভক্ত বিএনপি নেতারা। নির্বাচিতরা জানাচ্ছেন, এলাকার উন্নয়নের স্বার্থে শপথের জন্য চাপ দিচ্ছে জনগণ, তবে কেন্দ্রের সিদ্ধান্তের বাইরে না যাওয়ার কথাও বলছেন তারা।
এলাকার উন্নয়নের জন্যই আমাকে কাজ করতে হবে এবং আমি কাজ করতে ইচ্ছুক। কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে যে দল কি সিদ্ধান্ত নেয়।
আমাদের যে জাতীয়তাবাদী দল থেকে আমরা যে ৬ জন নির্বাচিত হয়েছি, এই ক্ষেত্রে এখন পর্যন্ত দলীয়ভাবে আমাদের কোনো সিদ্ধান্ত হয় নাই।
দল যদি সিদ্ধান্ত নেয়, ডিসিশন নেয় যে নির্বাচন করার পর আমরা জয়লাভ করেছি এবং এরপরে আমাদের সংসদে যাওয়া উচিত, এত কিছু কারচুপির পরেও, দেন যাওয়ার সম্ভাবনা তখন দেখা দিবে।
জনগণের দোহাই দিয়ে শপথ নিলে বিতর্কিত নির্বাচনকে বৈধতা দেয়া হবে বলে মত বিএনপির একাংশের।
বেতন ভাতা পাবে, বিভিন্ন মন্ত্রণালয়ে তয় তদবির করতে পারবে, আর কি ভূমিকা রাখবো? জনগণের জন্য ভূমিকা রাখবো, কি ভূমিকা রাখবো? সরকার কি জনগণকে তোয়াক্কা করে নাকি? আমরা যারা রাজনীতি করি তারা কিন্তু সবসময় জনগণের কথা বলেই কর্মও করি, অপকর্মও করি।
বিপরীতে খালেদা জিয়ার মুক্তি ও দলের স্বার্থে যে কোনো ত্যাগ স্বীকারের আপত্তি নেই আরেক অংশের।
শপথে তার সময় আছে বোধহয়, যদি এরকম কোনো সমঝোতা হয় বৃহত্তর স্বার্থে, দলের নীতি নির্ধারক যদি মনে করে সংসদে যাবে, প্যারোলে মুক্তি হবে বা অন্য কিছু বা অন্য কোনো আশ্বাস।
৩০ এপ্রিলের মধ্যে শপথ না নিলে নির্বাচনে জয়ীদের আসন শূন্য ঘোষণার বিধান রয়েছে সংবিধানে। Mahmud Sharif, Independent News, Dhaka.